কেমন আছেন বন্ধুরা? ফিরে এলাম KARABI'S KITCHEN-এ আপনাদের টানে। আজকে আমি নিয়ে এসেছি দেখুন মাছের একটু কালিয়া। কিন্তু যে মাছের কাঁটা নেই সেই মাছের সবাই বাচ্চারা খেতে চায় সেরকমই। আর মাছটা যদি ডিলিশিয়াসভাবে করা যায় তাহলে তো আর কথা নেই, অল্প তেল মশলায় সেরকমই ট্যাংরা মাছের রেসিপিটা বানিয়ে নিলাম। কম কাঁটাযুক্ত বা কাঁটা ছাড়া মাছই ট্যাংরা মাছকে বলা যায়, সেই জন্য আমাদের বাড়ির খুবই প্রিয় বা অনেকেই পছন্দ করেন। জ্যান্ত মাছগুলো দেখুন আস্তে করে ধরে বেশ যত্ন করে হাতে তুলে রাখছি, বেশ ভালোই লাগে। একটু মাছগুলো নিয়ে ঘাটাঘাটি করলাম, এই মাছগুলোই কেটে নিয়েছি। কাটার পরে গরম জলে একটু ধুয়ে নিয়েছি ঈষদুষ্ণ, নালটা একদম চলে যাবে। তারপরে লবণ হলুদ যোগ করে দিলাম। এইভাবে মাখিয়ে রাখলে কিছুক্ষণ লবণ হলুদ আর গরম জলে ধুলে আর কিন্তু ফাটার চান্স একদমই থাকবে না। আর এইভাবে রেখে দিন, না হলে ট্যাংরা মাছের গাটাও একটু ছুরি দিয়ে বা বঁটিতে চিড়ে নিতে পারেন। ট্যাংরা মাছগুলো যদি এরকম বড় হয়, মাঝে মাঝে তো খাওয়াই যায়, তাহলে আর কোনো কথাই নেই। যাই হোক, কড়াই তেল যোগ করেছি, সর্ষের তেলই। প্রথমে কড়াটা বেশ গরম করে ধীরে ধীরে মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে মাছগুলো দিয়ে আস্তে আস্তে ভেজে নেবো। প্রথমে কিন্তু একদমই কম তেল দেবেন, বেশি তেল দিলে কিন্তু মাছগুলো প্রচুর ফাটবে। এপাশ ওপাশ করে মাছগুলো ধীরে ধীরে নাড়িয়ে দিন আর আস্তে ধীরে প্রথমে করে নিন। এরপরে উল্টে দিন, উল্টে উল্টে মাছগুলো ভেজে নিলেই হলো। যে মাছের কাঁটা নেই এখন প্রত্যেকেই সেই মাছটাই একটু পছন্দ করেন, তবে কিছু কিছু মাছের দাম তো অবশ্যই বেশি, তবে মাঝে মাঝে টেস্ট বদল করতে এক আধবার অকেশান হিসাবে খাওয়াই যেতে পারে। সেরকমই এই মাছগুলো আমি নিয়ে নিয়েছি। দেখুন কাঁটাগুলো ধরে আস্তে আস্তে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে পেটের দিকটাও একটু ভেজে নেব। বড় মাছ একটু কড়া করে না ভাজলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যেতে পারে, আর পেটে মাছগুলোর ডিম আছে। এইবার উপর থেকে একটু তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন বেশি তেলে এবার ছাঁকা করে ভেজে তুলে নেব। এইভাবে সমস্ত মাছগুলো ভেজে নিলেই হলো। কাঁটা কম হওয়ার জন্য মাঝে মাঝেই ট্যাংরা মাছ কিছুদিন অন্তর আমাকে রান্না করতেই হয় বন্ধুরা। সেই রকমই ভেজে এখন যাই হোক তুলে নিয়েছি মাছগুলো। দেখুন একদম এরকম কড়া করে ভেজেছি। কড়াই আবার সর্ষের তেল যোগ করেছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে আমি আলু কতগুলো বয়েল করে নিয়েছিলাম তাড়াতাড়ি রান্নার জন্য। এবার এই আলুগুলো আস্তে আস্তে তেলের মধ্যে যোগ করেছি। গরম তেলই মধ্যেই যোগ করলে ভালো। আর লবণ আর হলুদ একটু যোগ করে দিন। ব্যাস, এবার আলুগুলো এপিট ওপিট করে ভাজতে থাকুন। ততক্ষণে আমি মিক্সির বাটিতে যেটা আদা পেস্ট করে নিয়েছিলাম, কতগুলো শুকনো লঙ্কা 4-5টা যোগ করে দিচ্ছি, জিরে 1 টিস্পুন যোগ করে দিয়েছি, আর ওই আদা পেস্ট থেকে আমি 1 টিস্পুন আদা যোগ করে দিলাম। সমস্ত মশলাগুলোর সঙ্গে আমি টমেটো নিয়ে নিয়েছি, একটা বড় টমেটোর দানাগুলো কিন্তু ফেলে দিয়েছি। দেওয়ার পরে সেই টমেটোটা যোগ করে একটা পেস্ট তৈরি করে নিয়ে নেব। ততক্ষণে আলু ভাজাটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন কতটা লাল লাল আর বেশ মুচমুচে আলু ভাজা। এমনিতেই আলুর ফ্রেঞ্চ ফ্রাই হিসাবে এগুলো কিন্তু দারুণ খেতে লাগে। আর এরকম ভাজা আলু যাই হোক রেডি করে নিলে রান্নাটাও চটজলদি হয়ে যাবে। এবার দুটো শুকনো লঙ্কা ওই তেলের মধ্যেই আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা করে নেব। এইবার যোগ করে দিলাম দেখুন 4-5টা রসুন বেশ মিহি করে কুচিয়ে নিয়ে যোগ করে দিয়েছি। রসুনটার সঙ্গে যোগ করে দিলাম একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা এবার দেওয়ার পরে একসঙ্গে রসুন আর পেঁয়াজটা একটুখানি ভেজে নেব।
এক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু হালকাভাবে ভাজলেও হবে, সবসময় কড়া ভাজতে হবে লাল লাল করে এমন কোনো কথা নেই। এইভাবে একটু ভাজা হয়ে গেলে যোগ করে দিন মশলাটা। দেখুন মশলাটার কালারটা কীরকম চলে এসেছে। এরকম শুকনো লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে ভাজলে এখানেই কিন্তু কালারটা যেই চলে আসবে ব্যাস, আর কোনো কথা হবে না। এর সঙ্গে দিয়ে দিন 1 টিস্পুন মাপের হলুদ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষা করে নিলেই হলো। তেলটা বাইরে বেরিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছেন কতটা ড্রাই মশলা হয়ে গেছে। একদম স্মেলটা যাতে বার হয়ে আসে সেই পর্যন্ত একটু কষে নিতেই হবে, আস্তে ধীরে চাপা দিয়ে। আপনারা কিন্তু ইচ্ছা করলে এরকম একটা মশলা তৈরি করেও রেখে দিতে পারেন কন্টেনারে ভরে, অনেক দিন থাকবে। যাই হোক, কষা মশলার মধ্যে এবার জল ঢেলে দিলাম, ফোটা পর্যন্ত অপেক্ষা করব একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে। এই মশলাটা যখনই ভালো মাছ আসবে তখনই বা চিকেন রান্না করার ক্ষেত্রে ব্যবহার করাই যায়। টেস্ট অনুযায়ী লবণ যোগ করে দিয়েছি। এবার একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করতে করতে দেখুন ফুটতে আরম্ভ করেছে। যখন হাতে সময় কম বা অতিথি আসে সেক্ষেত্রে এই মশলাগুলো করে রাখলে তখন বেশ চটজলদি রান্নাটাও হয়ে যায়। আর এরকম আলু বয়েল করে ভেজে নিয়ে যদি করেন তাহলে তো আরও 50% সময় আরও কমে যাবে। সুতরাং এখন যাই হোক, আলুর সঙ্গে মশলাটা একটুখানি মিশে গেলে এই ফাঁকে গরম মশলাটা কিন্তু বন্ধু যোগ করে দেবেন। ট্যাংরা মাছের নিজস্ব একটু গন্ধ আছে, এক্ষেত্রে গরম মশলাটা যোগ না করলে ভালো লাগে না, আপনাদের এটা চয়েস। যাই হোক, এইভাবে যখন হয়ে এসেছে তখন যোগ করে দিন ভাজা ট্যাংরা মাছগুলো। এই ট্যাংরা মাছগুলো কিন্তু যখন কারিতে দেবেন, বড় বড় মাছ যেহেতু একটুখানি আপনাকে ধৈর্য ধরে ফোটাতে হবে। কেউ মিষ্টি খেতে চাইলে মিষ্টি সামান্য 2-4টে দানা যোগ করতে পারেন, আর টেস্ট অনুযায়ী লবণটাও যোগ করে দেবেন। এইবার একটুখানি চাপা দিয়ে আস্তে ধীরে হতে দিন, ভেতর পর্যন্ত মাছের ডিমটা যদি থাকে তাহলে যেন সেদ্ধ হয়ে যায়। দেখুন কম তেল বলে কিন্তু কম তেল নয়, আস্তে ধীরে রান্না করলেও কতটা তেল বেরিয়ে এসছে রেসিপিটা থেকে। আর দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার স্মেলটা থেকে যাবে কারিটার মধ্যে। আর তেজপাতাটা আমি একটু পরেই দিলাম। তেজপাতার স্মেলটাও কিন্তু যেহেতু বড় মাছ নিজস্ব একটা স্মেল আছে, সেক্ষেত্রে এইগুলো যোগ করলে বেশ সুন্দর একটা স্মেল তৈরি করবে কারিটার সঙ্গে মাছের। এইবার আস্তে ধীরে এবার একদম করে দিন গ্যাসটা। আর অয়েলটা দেখুন আস্তে আস্তে ধীরেটা পুরো বাইরে বেরিয়ে চলে এসেছে। এইবার একটু চাপাটা দিয়ে দিন, দিয়ে একটুখানি 2-4 মিনিট পরে তুলুন। দেখুন পুরো তেল বাইরে বেরিয়ে এসছে আর কারিটার মধ্যে ভাসছে। আলুগুলো তো দেখেছেন বয়েলড আলু, এবারে মাছগুলো কীরকম হয়েছে চলুন ধীরে সুস্থে বয়েল না করলে কিন্তু ডিমগুলো কাঁচা থেকে যাবে। আমার কিন্তু এরকম অনেকবারই হয়েছে। এইবার ট্যাংরা মাছের কারিটা রেডি আলু দিয়ে। আমি আগেও কিন্তু বিনস দিয়ে বানিয়েছি, দারুণ স্বাদের, সেটাও দেখে নিতে পারেন। চলুন কেমন হয়েছে বন্ধুরা বানিয়ে ফেলুন। আর ধনেপাতা একটু থাকলে ছড়িয়ে দিন। রেডি আমার মাছের কারি, ট্যাংরা মাছের চটজলদি বানানো। তাহলে বন্ধুরা বানিয়েই ফেলতে পারেন। আর কম কাটার জন্য অনেকেরই মাছটি প্রিয়। কেমন হলো জানাবেন প্লিজ। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। বেল আইকনটাও প্রেস করে দিন যাতে আমার সমস্ত রেসিপিগুলো সহজেই প্রথমে আপনাদের কাছে চলে আসে। আমি তো গরম গরম ট্যাংরা মাছের স্পাইসি কারিটা বানিয়ে ফেললাম। বন্ধুরা আপনারাও বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। গরম ভাতের সঙ্গে পরিবেশন করেই দিলাম। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আবার দেখা হবে।